রাস্তা না থাকলে এবার একটাও ভোট নয়, ঠিক এমনটাই হুঁশিয়ারি দিয়ে বৃহস্পতিবার ধানের চারা পুঁতে অভিনব বিক্ষোভে সরব হলেন মুর্শিদাবাদের গঙ্গাধারী ভিটেপাড়া গ্রামের বাসিন্দারা। অভিযোগ, দীর্ঘ তিরিশ বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে প্রায় এক কিলোমিটার রাস্তা। বেহাল রাস্তার ভোগান্তি সহ্য করলেও আশ্বাস ছাড়া মেলেনি কোনো স্থায়ী সমাধান। একটু বৃষ্টি হলে স্কুল ছাত্রছাত্রী থেকে বয়স্করা পড়েছেন বিড়ম্বনায়। তাই দ্রুত রাস্তা সংস্কার না হলে গ্রামবাসীরা একজোট হয়ে ভোট বয়কটে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রাস্তা না হলে ভোট নয়, দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে ধানের চারা পুঁতে ক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার মুর্শিদাবাদের নওদায় গঙ্গাধারী ভিটেপাড়ায় দীর্ঘ এক কিলোমিটার কাঁচা রাস্তাটি বর্ষা নামলেই কার্যত অচল হয়ে পড়ে। কাদা আর জল জমে পরিণত হয় মৃত্যু ফাঁদে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনকে বহুবার জানিয়েও হয়নি কোনো সুরাহা।
এটা হচ্ছে সভ্য দেশ, অসভ্য রাস্তা। আমরা অসভ্য রাস্তায় বসবাস করি। এটা প্রায় এক কিলোমিটার রাস্তা। আমরা হিন্দু মুসলমান সবাই মিলিতভাবে বাস করি। তা কথা হচ্ছে যে এই রাস্তাটা আমাদের খুব প্রয়োজন। প্রায় দুশো তিনশো লোক বসবাস করে এই রাস্তার উপরে। আর প্রায় প্রতিদিন না হলেও দশ পনেরোটা মারুতি গাড়ি, ট্রাক্টর, লরি সব যাতায়াত করে এই রাস্তার উপর দিয়ে। তা রাস্তাটা না হলে আমরা খুব সমস্যায় পড়ে আছি।
স্কুল পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ, অসুস্থ রোগী সবাইকেই পড়তে হয় চরম দুর্ভোগে। এই বেহাল রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে সেই রাস্তায় ধানের চারা পুঁতে অভিনব প্রতিবাদ জানালো গ্রামবাসীরা। তাদের স্পষ্ট বার্তা, রাস্তাঘাট না হলে এবার ভোটের বুথ মুখো হবেন না তারা।
আমরা রাস্তা চাই, রাস্তা না হলে আমরা ভোট দিব না, কোনো কিছু করবো না। আমরা রাস্তায় চাই। এই যে ট্রাক্টর চলছে, ই চলছে, ট্রাক্টর বেলা থেকে বলতে গেলে মানে তো টাকার গরম, আমরা তো টাকার গরম নাই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই। তাহলে আমাদের স্বামী ছেলে মেয়েরা আমাদের কি করে যাবে স্কুলে, আর কাজে আবার কি করে করবে বলেন?
আপাতত ইট ও ঘ্যাসের ফলে কিছুটা চলাচলের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান নিহারজান বিবি।
আমাদের তো ওটা বড় রাস্তা, এক কিলোমিটার একশো কিলোমিটার রাস্তা। আমাদের তো পঞ্চায়েত থেকে সম্ভব না, সেটা আমাদের জেলায় দেওয়া আছে, জেলা থেকেই আয় এই করা আছে, দিয়ে আসবে, তারপরে রাস্তাটা আমাদের হবে, আমাদের ব্যবস্থা নিয়ে আছে ওটা। এ সেটার জন্য অন্য ব্যবস্থা যদি হয় আমরা পারবো, চেষ্টা করবো, দেবো। হ্যাঁ, পঞ্চায়েত থেকে আমরা দরকার হলে কিছু গ্যাস ফেলে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, চলাচলের জন্য।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ এই প্রসঙ্গে জানিয়েছেন, রাস্তার জন্য ইতিমধ্যেই ফাইল পাঠানো হয়েছে, কাজ শীঘ্রই শুরু হবে।
হবে এবং সেখানে ইতিপূর্বেও আমরা ঘ্যাস রাবিশ কিছু দিয়েছিলাম, ব্যাস দিয়েছিলাম। ওখানে একটা ভাটা ট্রাক্টর চলে, কাজেই সেই রাস্তাটা দ্রুত খারাপ হচ্ছে। আমাদের আবারও আমরা তার ব্যবস্থা করছি। এছাড়াও পাকাপাকি ব্যবস্থা করার জন্য জেলাকেও আমরা স্কিমে রেখেছি। ওই রাস্তার কাজও হবে, হতাশ হওয়ার কিছু নেই।
কবে মিলবে স্থায়ী সমাধান, এই প্রশ্নই রয়ে গিয়েছে গ্রামবাসীদের মনে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.